আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই বুকের ডান পাশে ব্যথা, মাঝে মধ্যে বুকের ডান পাশে ব্যথা হয়। অনেকে ভাবেন বুকের ডান পাশে ব্যথা হলে এটা শুধু গ্যাস্ট্রিকের সমস্যা, কিন্তু না। আপনি কি জানেন যে বুকের ডান পাশে ব্যথা হলে শুধু গ্যাস্ট্রিকের সমস্যাই না, এটা হতে পারে আপনার লিভার, পিত্তথলি, এমনকি পাঁজরের জটিল কোনো সমস্যা। এবং ব্যথার সাথে যদি হালকা বমি, জ্বর বা শ্বাসকষ্ট থাকে তাহলে আর দেরি করবেন না। এই সমস্যাগুলো থাকলে অবশ্যই অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন। বুকের ব্যথা করে হালকাভাবে নেবেন না, তাহলে হতে পারে বড় ধরনের কোনো বিপদ। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।